Hello everyone, welcome back to my channel. তো তোমরা আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি এখন বাপের বাড়ি এসেছি, তো একদিনের জন্য এসেছি, এক দুদিনের জন্য থাকবো। তো এই যে বিকালবেলা এখন ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে পড়ে একটু নিয়ে নিয়েছি চা। তো এই কাপটা আমার খুব পছন্দের, গিফট করেছিল খুব প্রিয়জন কেউ একটা। তো যাই হোক, তো এটাতে মিলে আমি আর মা বসে বসে একটু চা খেয়ে নিচ্ছি। তো এরপরে আমি রেডি হয়ে নেবো, আর রেডি হয়ে এখন বেরোবো একটু ঘুরু ঘুরু করতে, কারণ বাপের বাড়ি এসেছি, একটু ঘুরু ঘুরু না করলেই নয়। সচরাচর আমি একটা খুব বাড়ি এলে খুব একটা ঘুরতে বেরোতে যাই না, তবে আজকে যেহেতু সব বোনের একসাথে হয়েছি তাই একটু বেরোচ্ছি। তো কোথায় আর যাবো, সামনে একটা রেস্টুরেন্ট করেছে, তো আগেও সেখানে একবার গেছিলাম, তো সেখানেই যাবো, একটু গিয়ে খাওয়া দাওয়া করবো। আর সবাই একসাথে আছি, হই হুল্লোড় মজা, খাওয়া দাওয়া তো থাকি। তো তাই জন্য আমরা এখন চারজন মিলে এখন চলে যাচ্ছি টোটো করে। আর মাঝখানে চারজন না, আমরা যাচ্ছি পাঁচজন, মাঝখানে বসে আছেন পুচকু। তা ওখানে আমরা এখন যাচ্ছি, আমাদের লিটিল সদস্য, তো ছোট্ট সদস্য আমাদের এখানে। তো যাই হোক, এই যে এখন যাচ্ছি, খুব সুন্দর একটা ভিউ আমেজ দিচ্ছে এই সন্ধে, ঠিক তিন সন্ধে বেলা। তো খুব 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 ভালো লাগছে। তো তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুব দেখতে ভালো লাগবে। তো আমরা গিয়েই তারপরে একদম হচ্ছে আমরা অর্ডার করতে বসে পড়েছি ওরা। আর আমার কাজ হচ্ছে ভিডিও করা, তাই আমি ভিডিও করছিলাম। তো এদিক থেকে অর্ডার দেওয়া আমাদের হয়ে গেছে, তাই আমরা ওয়েট করছি কখন আমাদের খাবারটা আসবে। এই হচ্ছে আমাদের খাবার টেবিলে খাবার সার্ভ করে দিয়েছে, তাই ছুটে ঝাঁপিয়ে পড়লাম তার মধ্যে ছবি ভিডিও তোলার জন্য। তো যাই হোক, তারপর আমরা আস্তে আস্তে বসে খাওয়া দাওয়া স্টার্ট করলাম। তো এখানে আমরা চিকেন ললিপপ অর্ডার করেছিলাম। দেখো দেখো তোমরা আমি কিরকম চিকেনটা মুখের মধ্যে নিয়ে খাচ্ছি। তো যাই হোক, এইভাবে আমরা আনন্দ মজা করতে থাকি, খেতে থাকি, তোমরাও দেখতে থাকো কি কি খেলাম না খেলাম। তো এরপর যেটা দিয়ে গেছে সেটা হচ্ছে মোমো। তো কিছু একটা মোমোর আইটেম ছিল, আমার ঠিক নামটা মনে পড়ছে না।
তো আমাদের এখানে খাওয়া দাওয়া করে খুব ভালো লাগলো। আর আমরা আজকে কিছু ওই স্টার্টার টাইপের কিছু খেলাম, সেরকম কিছু খাইনি। তো তারপর এবার একটু বেরিয়ে যাব, বাইরে গিয়ে খেলাম হচ্ছে মোমো। তো এখানের খাবার দাবার আমাদের খুবই ভালো লেগেছিলো। তোমরা আমার বাড়ির কাছে পিঠে থাকা তোমরা এখান থেকে খেতে পারো অবশ্যই। তো তারপর এখান থেকে চলে গেলাম একটু মোমোর দোকানে, ওখানে গিয়ে আমরা একটু স্টিম মোমো খেয়ে নিলাম। তো আমাদের খুবই ভালো লাগলো, এক প্লেটই নিয়েছিলাম, সবাই মিলে একটু শেয়ার টেয়ার করে খেলে। তো সেদিন ছিল গণেশ চতুর্থী, তো সেদিনকে এখানে গণেশ ঠাকুর পুজো হয়েছিল, আমরা একটু দাঁড়িয়ে ওখানে নমস্কার করলাম। তারপর চলে গেলাম হচ্ছে, একটু গরমটাও ছিল তাই গরমের মধ্যে চলে গেলাম একটু ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে। আইসক্রিম খেতে তো খুবই ভালো লাগে, বাট এখন এতটা আইসক্রিমটা খাচ্ছি না। তো এই যে এখন হচ্ছে আইসক্রিম খেতে চলে এসেছি দোকানে। আর এই পুরোনো দোকানটায় মানে স্কুল লাইফে খুব আসতাম, তাই কলেজ লাইফেও খুব আসতাম, তাই খুব মনে পড়ছে এই এখানে এসে অনেক মিষ্টি কচুরি এইসব খেয়ে গেছি। তারপর লাস্ট অ্যান্ড ফাইনাল আমরা হচ্ছে এই চকলেট আইসক্রিম খেতে খেতে এবং ওদি থেকে একটা কর্ন নিয়েছি। তো আমরা চারজনে মিলে এখন খেতে খেতে যাচ্ছি বাড়ি। তো এদিকে আমাদের পুচকুলিকে দেখো, ওদিকটা হচ্ছে মা আর মাসির কাছ থেকেও খাচ্ছে আইসক্রিম। তো খুব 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 ভালো লাগলো আজকের দিনটাকে। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তারপরে এই যে বাড়ি চলে এসেছিলাম, আমার বাড়িতে এসে একটু গরম করছিল, তাই আগে ড্রেসটাকে চেঞ্জ করে নিয়েছিলাম। আমার মা বলছিল তো চোখের তলায় মনে হচ্ছে একটু কালি কালি পড়ছে, কালো কালো হয়ে যাচ্ছে, তো সেটাই দেখছিলাম। তারপর রাতের বেলা মা বানিয়েছিল লুচি, আলু ভাজা আর সন্দেশ, তো সেটাই খেয়ে আজকে ডিনারটাকে কমপ্লিট করলাম। তো হেভি ডিনার হয়ে গেছিলো, তাই আজকে দুটো লুচিই খেয়েছি। তো তারপরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটা দেখতে অবশ্যই ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট।